সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই welcome. আসলে আজ আমরা গেছিলাম একটি ফার্নিচারের দোকানে। স্কুল ছুটি হওয়ার পর আমি আর সৌরভ চলে গিয়েছিলাম সেই ফার্নিচারের দোকানটায়। আসলে না একটি শু র্যাক নেওয়ার আছে, অনেক দিনের ইচ্ছা শু র্যাকটা নেওয়ার। তো ভাবলাম যাই পুজোর আগে একটা শু র্যাক নিয়ে আসি, কেন জুতো কেনারও দরকার, আবার জুতো রাখারও দরকার, দুটোরই দরকার। তো সেই কারণে আমাদের যে র্যাকটা আছে ওটা জাস্ট একটা অর্ডিনারি র্যাক হিসেবে আমরা রেখেছিলাম জুতোগুলি রাখার জন্য, কিন্তু এখন জুতোর সংখ্যা বাড়ছে, তাই ভাবলাম একটা ক্যাবিনেট টাইপের শু র্যাক নিয়ে নিলে ভালো হয়, ঢাকাও থাকবে, জুতোগুলো দেখাও যাবে না, বেশ ভালো লাগবে। তো এই ফার্নিচারের দোকানটা অ্যাকচুয়ালি হলো কবরডাঙ্গা, নিশ্চয়ই নাম শুনেছেন, কবরডাঙ্গার ওখানে। আসলে হ্যাঁ, ধারে কাছে আমাদের দোকান আছে অবশ্যই, তবে গিয়েছিলাম হলো আমি আসলে বিয়ের ড্রেসিং টেবিলটা ওখান থেকে কেনা, আর চেনাশোনা দোকান, মোটামুটি সবই পাওয়া যায় ওখানে, আর ভদ্রলোক ভীষণ অমায়িক। যাই হোক, বাড়ি ফিরলাম, বললো একটা surprise আছে তোমার জন্য, সৌরভ বললো। তো দেখলাম সত্যিই তো একটা সারপ্রাইজই বটে, কি সুন্দর জবা ফুলটা ফুটেছে। শুধু তাই নয়, আবার দুটো আবার হলুদ রঙের জবা ফুলও ফোটা আছে। আসলে এই সবকটাই যাবে হলো আমার সিংহাসনে। বাড়ির ঘরের ফোটা বা নিজের গাছের ফোটা ফুল দিয়ে পুজো করতে একটা আলাদাই মজা লাগে, একটা আলাদাই শান্তি, তার একটা আলাদাই মজা, ভালো লাগা থাকে। তো সেই কারণে যা ফুল ফোটে আমি সেগুলো ঠাকুরকেই দিই। এমনি তো ফুলগুলো শুকিয়ে যাবে, তো সেটা না হয় ঠাকুরের উদ্দেশ্যেই বা ঠাকুরের চরণেই দেওয়া হলো। তো সেই কারণে ফুলগুলো তুললাম, ফুলগুলো তোলার পর পুজোটা করলাম। তো যেহেতু গণেশ চতুর্থীর দিনকার মানে পুজোটা করেছিলাম, তো সেই ফুলটা আমি গণেশজিকেই আমি অর্পণ করলাম। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ফুলগুলো কেমন লাগলো এবং তার রঙগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। টাটা।